হবে। নতুন বিবাহের পরে প্রথমে আল্লাহর কাছে দোয়া করতে হবে, সাজদায় গিয়ে দোয়া করবেন, শেষ রাতে তাহাজ্জুদে উঠে দোয়া করবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে একাকী দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার পরহেজগার সুসন্তান দান করো, যে সন্তানের মাধ্যমে আমি দুনিয়াতে উপকার পাবো, যে সন্তানের মাধ্যমে আমি আখিরাতে উপকার পাবো। যদি আপনি চাইতে গাফিলতি করেন, তাহলে কিন্তু আপনি দুনিয়াতেও এই নেককার সন্তান পাবেন না, আর আখিরাতে আপনার এই সন্তানের কারণে জাহান্নামী হতে হবে। সুতরাং আল্লাহর কাছে চাইতে হবে। আমি বারবার বলতেছি, আপনি সুন্দর সন্তান চান, আমি নিষেধ করি না, তবে আগে চাইতে হবে নেককার, আগে চাইতে হবে পরহেজগার, আগে চাইতে হবে তাকওয়াশীল। মনে থাকবে ইনশাআল্লাহ? যুবক ভাইয়েরা, যারা নতুন বিবাহ করেছেন, এখন থেকে দোয়া করতে হবে, আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে পরহেজগার সন্তান চাইতে হবে, আল্লাহর কাছে তাকওয়াশীল সন্তান চাইতে হবে। আপনি চাওয়ার ক্ষেত্রে গাফিলতি করবেন না ভাই, আপনি চাওয়ার ক্ষেত্রে গাফিলতি করবেন না। যদি গাফিলতি করেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য অধিক হারে চাওয়ার চেষ্টা করতে হবে নেককার সন্তান, পরহেজগার সন্তান। যখন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করবে, সন্তান যখন দুনিয়াতে আসবে, প্রচলিত আছে ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা ত্রুটিপূর্ণ। আপনি চাইলে আজান শোনাতে পারেন বাচ্চাকে। আজান শোনানোর পরে তারপরে অন্যতম একটা দায়িত্ব হলো বাবা মার, সেটা হলো সন্তানের নামকরণ করা। আমাদের সমাজে নাট বল্টু থেকে শুরু করে কত রকম নাম রাখা হয়, যে নামগুলা কোরআন হাদিস কর্তৃক স্বীকৃত না, বা যে নামগুলার কোনো চূড়ান্ত অর্থ নাই, অর্থাৎ সুন্নাহ সম্মত বা ভালো একটা অর্থ নাই, যে নামের এমন চমৎকার অর্থ নাই, এই নামগুলো রাখবেন না। সমাজে প্রচলিত কিন্তু অনেক নাম আছে, যে নামগুলা এই শুনতেই মুসলমানের নাম মনে হয় না, এরকম বহু নাম আছে, এই নামগুলা রাখা থেকে বিরত থাকতে হবে। নাম কবে রাখবেন বাচ্চার? যেদিন বাচ্চা জন্মগ্রহণ করবে সেই দিন থেকে গণনা করে সপ্তম দিনের দিন বাচ্চার নাম রাখার চেষ্টা করবেন। অর্থাৎ বাচ্চার যেদিন সপ্তম দিন হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামের আমল, নির্দেশনা হলো সপ্তম দিনের দিন নামকরণ করবেন। সমাজে প্রচলিত আছে 14 দিন, 21 দিন, জীবনে একবার কুরবানির ঈদের দিন গরু দিয়ে আকিকা করে দেওয়া হয়। মনে রাখার চেষ্টা করবেন, একটা হলো জায়েজ আর একটা হলো সুন্নাহ। মানবেন কোনটা? কথা বলতে হয়, মানবেন কোনটা? একটা হলো জায়েজ আর একটা হলো সুন্নাহ। আমি বিতর্কের দিকে যাচ্ছি না, আপনি মানবেন কোনটা, সুন্নাহ নাকি জায়েজ? প্রথমে আপনাকে মানতে হবে সুন্নাহ কোনটা। সুতরাং যে কথাগুলো বলতে চাই, বাচ্চার যেদিন সপ্তম দিনের দিন নির্ধারিত হবে, মাসালা মনে রাখার চেষ্টা করবেন, সপ্তম দিন কিভাবে নির্ণয় করবেন। মুয়াজ্জিন সাহেব যদি মাগরিবের আজান দিয়ে দেয়, তার মানে সূর্যাস্ত হয়ে যায়। সূর্যাস্ত হয়ে গেলে দিন পরিবর্তন হয়ে যায় আরবিতে। সুতরাং যদি সূর্যাস্তের পরে বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে ওটা পরবর্তী দিন ধরতে হবে। যেমন আজকে আমরা জানি জুমাবার, কিন্তু অলরেডি শনিবার হয়ে গিয়েছে আরবি হিসেবে, বুঝতে পেরেছেন? এই জন্য সূর্যাস্তের পরে যদি বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে ওই বাচ্চাকে পরবর্তী দিনের গণনায় আকিকা দিতে হবে। যেদিন সপ্তম দিন নির্ধারিত হবে, সপ্তম দিনের দিন যদি ছেলে হয় দুইটা ছাগল, দুইটা ভেড়া বা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা ছাগল, একটা ভেড়া বা একটা দুম্বা দিয়ে আকিকা দেওয়ার চেষ্টা করবেন। গরু দিয়ে কখনো আকিকা চলবে না। সমাজে প্রচলিত আছে কুরবানির সময়, সমাজে প্রচলিত আছে কুরবানির সময় গরুর একটা ভাগের মধ্যে একটা আকিকার নাম দিয়ে দেয়। এগুলা শরীয়তের সাথে ফাইজলামি করা। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, ছেলে হলে দুইটা ছাগল বা দুইটা ভেড়া বা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা ছাগল, একটা ভেড়া বা একটা দুম্বা দিয়ে সুন্নাহ অনুযায়ী যেদিন বাচ্চা জন্মগ্রহণ করবে তার সপ্তম দিনের দিন আকিকা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো বাবা মার অন্যতম একটা দায়িত্ব। সুতরাং বাবা মাকে এ দায়িত্ব পালন করার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে, যদি আপনি আদর্শ সন্তান গঠন করতে চান। এখন সন্তান দিন যায়, রাত্রি যায়, সন্তান বড় হচ্ছে, সন্তান যত বড় হয় সন্তানের তত ব্রেনের ধারণ ক্ষমতা বাড়তে থাকে। সন্তানের ব্রেনে, অর্থাৎ আপনি দুনিয়াতে যা কিছু করবেন সন্তান সেটা বুঝতে পারে এবং সেটা ধারণ করে রাখতে পারে। যত দিন চলে যায় আপনি আপনার সন্তানের সামনে অধিক হারে মিথ্যা বলেন। কেমনে মিথ্যা বলেন? দেখা যাচ্ছে আপনার 6 বছর বয়সের একটা বাচ্চাকে বাড়িতে পাওনাদার এসেছে, পাওনাদার আসলে আপনি 7 বছর 6 বছর বয়সের একটা বাচ্চাকে বললেন যে আব্বু তুমি বাহিরে গিয়ে বলো যে আব্বু বাড়িতে নেই। বলেন তো আপনি আপনার সন্তানকে কি শিখালেন? কথা বলেন না কেন, কি শিখালেন? মিথ্যা বলা শিখালেন। তাহলে আপনি কি কখনো আপনার ছেলেকে বলতে পারবেন যে আব্বু তুমি কখনো মিথ্যা বলবে না? আপনি এটা বলতে পারবেন? আপনি বিশাল বড় ব্যবসা করেন, এখন আপনার ছেলেটা জানে যে আমার বাবা ঘুষখোর, আপনি কি জীবনে বলতে পারবেন যে আব্বু তুমি জীবনে ঘুষ খাবে না, আপনি বড় ব্যবসায়ী, আপনি সুদের লেনদেন করেন, এটা আপনার ছেলে জানে, আপনি কি জীবনে বলতে পারবেন যে আব্বু তুমি সুদের লেনদেন করবা না? আপনি কি এটা বলতে পারবেন? কখনো সম্ভব নয়। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, মনে রাখার চেষ্টা করতে হবে, বাবা হিসেবে বা অভিভাবক হিসেবে কখনো সন্তানের সামনে পাপ করবেন না, অভিভাবক হিসেবে কখনো সন্তানের সামনে গুনাহ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না। যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই। এই ছোট্ট একটা হাদিসের চারটা ব্যাখ্যা এসেছে, তার মধ্যে অন্যতম একটা ব্যাখ্যা হলো, যদি অভিভাবকরা ছোটদের লজ্জা না পায় তো ছোটরা কখনো অভিভাবকদের লজ্জা পাবে না। কথা বুঝতে পেরেছেন? ছোটরা যদি কখনো অভিভাবককে লজ্জা না পায়, তাহলে সরি, অভিভাবকরা যদি কখনো ছোটদের লজ্জা না পায় তাহলে ছোটরা কখনো অভিভাবককে লজ্জা পাবে না। কেন? যদি আপনি ছোটদের সামনে মিথ্যা বলেন তাহলে আপনি ছোটদের কখনো মিথ্যা বলা থেকে নিষেধ করতে পারবেন না। যদি আপনি ছোটদের সামনে সুদ খান তাহলে আপনি ছোটদের কখনো সুদ থেকে বিরত রাখতে পারবেন না। যদি আপনি ছোটদের সামনে ঘুষ খান, তাহলে আপনি কখনো ছোটদের ঘুষ খাওয়া থেকে বিরত রাখতে পারবেন না। দেখা যাচ্ছে 7 বছর বয়সের একটা ছেলে, তার হাতে আপনি 5 টাকা দিলেন, দিয়ে বলতেছেন, "যাও আব্বু, সিগারেট কিনে নিয়ে আসো।" ওই ছেলেটা একদিন সিগারেট আনলো, দুই দিন সিগারেট আনলো, তিন দিনের দিন বলতেছে যে, "আমার আব্বু কি খায়, আমিও একটু খেয়ে দেখি।" কি তাই না? কথা বলতে হবে, তাই না? এভাবে বাবা সন্তানকে সিগারেট খোর বানায়, এভাবে বাবা সন্তানকে মাদক দ্রব্য সেবনকারী বানায়। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, কখনো বড়রা ছোটদের সামনে পাপ করবেন না, ছোটদের সামনে ভুল করবেন না। আপনি মুরব্বী মানুষ, আপনি তার দাদা, চায়ের দোকানে বসে দিন রাত 24 ঘন্টা সিনেমা দেখেন, তাহলে আপনার নাতি কি শিখবে? আমার কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পারতেছেন? আপনি একজন দাদা, আপনি একজন অভিভাবক, আপনি একজন বাবা, আপনি কি করলেন? আপনি ড্রয়িং রুমের মধ্যে বসে টিভিটা ছেড়ে দিয়ে সিনেমা দেখতেছেন, নগ্ন নারীর দিকে তাকিয়ে আছেন। তাহলে আপনার সন্তান বা আপনার অধীনস্থ যারা আসে, তারা কি শিখবে? তারাও সিনেমা দেখা শিখবে। আপনি অভিভাবক, আপনার অধীনস্থদের আপনি দেখা যাচ্ছে সেলুনে গিয়ে দাড়ি কাটা শিখাচ্ছেন, তাহলে আপনার অধীনস্থরা কি শিখবে? তারাও দাড়ি কাটা শিখবে। কি বাস্তবতা এটা না? বাস্তবতা এটা কি না? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, আজকের পর থেকে কখনো অভিভাবকরা ছোটদের সামনে পাপ করবেন না, অভিভাবকরা ছোটদের সামনে এমন কোনো পাপ করবেন না, এমন কোনো গুনাহ করবেন না, যে পাপটা করার কারণে, যে গুনাহটা করার কারণে ছোটদের কাছে আপনার ইজ্জত না থাকে, ছোটদের কাছে আপনার কথার কোনো দাম না থাকে, ছোটদের কাছে আপনার কথার কোনো মূল্যায়ন না থাকে। আজকের পর থেকে কখনো ছোটদের সামনে এমন ধরনের পাপ করবেন না। আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার ছোট্ট 7 বছর বয়সের একটা ছেলের সামনে আপনার স্ত্রীকে বেধড়ক পিটাচ্ছেন, আর আপনার স্ত্রী কথায় কথায় আপনার সাথে তর্ক করে। কি আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? তাহলে আপনার ছেলেটা কি শিখলো? বিয়ের পরে স্ত্রীকে পিটাতে হবে। আর আপনার মেয়েটা কি শিখলো? বিয়ের পরে স্বামীর সাথে তর্ক করতে হবে। এই জন্য মা বোনেরা যারা আছেন বা বাবা যারা আছেন, অভিভাবক শ্রেণীর যারা আছেন, যদি আপনারা সতর্ক হতে না পারেন, সাবধান হতে না পারেন, তাহলে আগামীর ভবিষ্যৎ প্রজন্ম একবারে জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হবে, যার বাস্তব চিত্র আজকে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং সন্তান যত বড় হবে, সন্তানের সামনে অভিভাবকরা কোনো প্রকার ছোট বড় যত পাপ আছে সব পাপ কাজ করা থেকে বিরত থাকতে হবে, যেন আপনার সন্তান আপনার কোনো ভুল ধরতে না পারে, যেন সন্তান বাবার সামনে পাপ করতে ভয় পায়। কিন্তু আপনার নির্লজ্জতার কারণে, সমাজের অধঃপতনের কারণে, সমাজের জাহালতের কারণে, সমাজে ইজ্জত না থাকার কারণে আজকে কি হচ্ছে জানেন? আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই, ওই যে চায়ের দোকান থেকে 5 টাকা দিয়ে একটা সিগারেট নিয়ে একটা ছেলে কি করতেছে? সিগারেট গ্যাস লাইট দিয়ে ধরাচ্ছে, ধরানোর পরে তার পাশে মুরব্বী দাঁড়িয়ে আছে, তার পাশে আলেম দাঁড়িয়ে আছে, তার পাশে তার বাবা দাঁড়িয়ে আছে, তার পাশে তার মা দাঁড়িয়ে আছে, তার পাশে তার সন্তান দাঁড়িয়ে আছে, তার পাশে কোনো মুরব্বী দাঁড়িয়ে আছে, নাকি তার পাশে মসজিদের সভাপতি সাহেব দাঁড়িয়ে আছে, নাকি তার পাশে মসজিদের খতিব সাহেব দাঁড়িয়ে আছে। ও কাউকে তোয়াক্কা করে না, ও সিগারেট খায় আর ও যার তার দিকে ধোঁয়া ছেড়ে দেয়। কেন এমনটা হচ্ছে? কেন যুব সমাজ অভিভাবকদের লজ্জা করে না, অভিভাবকদের ইজ্জত করে না, অভিভাবকদের সম্মান করে না? এর অন্যতম একটা কারণ হলো অভিভাবকরা ছোটদের সামনে পাপ করে। এ বাবা একে সিগারেট খোর বানিয়েছে, এর বাবা একে জর্দাখোর বানিয়েছে, এর বাবা একে মদখোর বানিয়েছে। এটা সমাজের বাস্তবতা। কতটা নির্লজ্জ হলে আজকে চাচা তার ভাতিজাকে সিগারেট ধরিয়ে দেয়, আর কতটা নির্লজ্জ হলে ভাতিজা চাচাকে সিগারেট ধরায় দেয়। সমাজের বাস্তব চিত্র এগুলা। দাদা নাতির কাছে সিগারেট বিক্রয় করে। মা বোনেরা যারা আছেন, সন্তানকে নিয়ে সতর্ক হতে হবে। আপনার সন্তান এই ভুলগুলা করতেছে, আপনারা ছাড় দেওয়ার কারণে। আজকে যুবক ভাইরা যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, সতর্ক হতে হবে। আগামী প্রজন্ম যারা আসতেছে, তাদেরকে নিয়ে ভাবতে হবে, তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে, তারা যাতে করে অন্তত ইজ্জত করতে পারে, সম্মান করতে পারে। আমরা এতদিন দেখতাম মা বোনেরা যদি অন্তত একজন আলেম মানুষ আসে, ইমাম সাহেব আসে, খতিব সাহেব আসে, অন্তত মাথার কাপড়টা টেনে মুখের নিচে নিয়ে চলে আসতো। কিন্তু এখন সমাজ এতটাই নির্লজ্জের, এতটাই বেহায়াপনার, এতটাই জঘন্য, একজন পুরুষকে দেখলে একজন নারী তার মাথার কাপড় উল্টা ফেলায় দেয়। কেন হচ্ছে এমনটা? কেন আজকে যুবকের অধঃপতন? কেন আজকে যুবতীদের অধঃপতন? এই অধঃপতনের অন্যতম একটা কারণ হলো বাবা তার সামনে তার মেয়েকে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ার পারমিশন দিয়েছে তাই।